এখন ঘড়ির কাঁটায় বাজে সকাল ছটা। আর এখন দেখো আমরা কিন্তু প্রত্যেকে রেডি হয়ে গেছি আমাদের বাবা বসন্ত রায় মন্দিরে জল ঢালতে যাওয়ার জন্য। আর দেখতে দেখতে তো শ্রাবণ মাস শেষই হয়ে গেল, আর আজকে হলো শেষ সপ্তাহ। আর দেখো সবাই কিন্তু রেডি হয়ে গেছে, বাবা মাও কিন্তু চলে এসছে, ওনারাও যাবে আমাদের সাথে। আর এখানে কিন্তু আমাদের টোটোও চলে এসছে। আর আমার ছেলের একটা বদ অভ্যাস, ও কিন্তু যখনই গাড়িতে চাপবে তখনই কিন্তু সামনে চাপবে। যাই হোক, টোটো কিন্তু আমাদেরকে মন্দিরের সামনে পর্যন্ত পৌঁছাতে পারলো না, তাই আমরা কিন্তু হাঁটা লাগালাম। আর হাঁটতে হাঁটতে কিন্তু মন্দির প্রাঙ্গণে আমরা চলে এলাম। আর এখন আমরা অপেক্ষা করছি আমার পিসি শাশুড়ি, তার ছেলে, তার বৌমারা আসার জন্য। আর তারাও চলে এসছে। আর এখন চলে এসেছি আমরা মন্দিরের যে পুকুর আছে সেখানে জল নেওয়ার জন্য। বরাবরের মতন কিন্তু এখান থেকেই জল নেওয়া হয়। তুমি যখনই আসো না কেন এখান পুকুর থেকে জল নিয়ে বাবার মাথায় ঢালতে হবে। আর একসঙ্গে সবাই কিন্তু জল ঢালা সম্ভব নয় বলে, আর প্রচুর পরিমাণে ভিড় ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। সেই জন্য কিন্তু আগে বাচ্চাগুলোকে জল ঢালিয়ে নিলাম, আর ওরা এদিকে প্রণাম সেবা খাচ্ছে। এরপর কিন্তু আমরা একে একে সবাই জল ঢালবো। আর কতটা পরিমাণে ভিড় দেখো। আর প্রণাম সেবা খাটতে যেহেতু বারণ ছিল, কিন্তু তাও সবাই যখন খাটছে ও খেটে নিল। আর এখানে দেখো আমি চলে এসেছি জল ঢালার জন্য। আগে প্রথমে জল ঢেলে নিলাম, মানে যখন চড়ক হয় যে কাঠটা দেওয়া হয় সেই চড়কের কাঠে। আর এরপর চলে এসেছি হরগৌরীর পাড়ে, মানে যে মূর্তি আছে সেখানে জল দেওয়ার জন্য। আর এটা ছিল নন্দী। এখানে জল দিতে গিয়ে তো আমার ঘরটাই পড়ে গিয়েছিলো, যা হোক করে আমি চেয়ে নিলাম, তারা কিন্তু আমাকে দিয়ে দিল। আর এতটা ভিড় ছিল যে মানে ওখানে জল ঢালাটা তোমাদেরকে আর দেখাতে পারলাম না, তোমরা তো দেখতেই পেলে যে কী পরিমাণে ভিড়। যাই হোক, আর বাইরের থেকে অনেক মানুষ অনেক কিছু জিনিস নিয়ে এসছে। আর এখন দেখো আমাদের ভিজে কাপড় ছেড়ে নিয়ে শুকনো কাপড় পরে আমরা চলে এসেছি মন্দির প্রাঙ্গণটা একটু ঘোরার জন্য। এখানে এসে দেখলাম যে মায়ের একটা খুব সুন্দর মন্দির, আর মায়ের মূর্তিটাও কিন্তু খুব ভালো ছিল, একটু ভয়ঙ্কর ছিল। যাই হোক, সবাই এখানে ধূপকাঠি জ্বালাচ্ছিলো, তাই আমরা সামনের থেকে ধূপকাঠি কিনে নিয়ে আমি, আমার মা, আমার বোন, আমার শাশুড়ি মা, আমরাও কিন্তু এখানে ধূপকাঠি জ্বালিয়ে দিলাম। আর এত পরিমাণে ভিড়, ওনারা কিন্তু সবসময় সাবধান করছিল যে ফোন, গয়না সবাই কিন্তু নিজের আয়ত্তের মধ্যে রাখবে। তবুও কিন্তু আমি সুযোগ করে একটু আপনাদের জন্য ভিডিওটা তুলে নিয়েছিলাম। আর এখন দেখো আমরা চলে এসেছি মেলা ঘোরার জন্য। এখানে কটা জিনিস কিনবো, কিনবো হচ্ছে পাথরের একটা ছোট্ট গ্লাস আর একটা বাটি। কারণ কি সবাই বলে কি শিবলিঙ্গ থাকলে নাকি পাথরের গ্লাসে জল দিতে হয়, ভোগ দিতে হয়, সেই জন্য আমি এটা কিনবো বলে। আর এখানে এত ভিড় আর এত গরম, কিন্তু বেশিক্ষণ আমরা থাকতে পারিনি। আর এদিকে অ্যালাউন্স করছিলো যে যারা যারা ঠাকুরের প্রসাদ খাবে তারা কিন্তু চলে এসো, কারণ সেখানে তখন সাড়ে বারোটার মতো বেজেই গিয়েছিলো। ওই জন্য আমরা কিন্তু বেশিক্ষণ আর ঘোরাঘুরি করলাম না, চলে গিয়েছিলাম কারণ বাবা বসন্ত রায়ের রন্ধনশালায়। আর দেখো কত বড় বড় কড়াইয়ে করে রান্না হচ্ছে। আর এখন আমরা কিন্তু বসে পড়েছি খাবার জন্য। আর এখানে কিন্তু চল্লিশ টাকা দিলে নিরামিষই খাবার দেয়, আর খাবারগুলো কিন্তু খুব ভালো ছিল। যাই হোক, আমাদের পাতা পড়ে গেছে, আমরা তাহলে খাওয়া দাওয়া করি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু জানাবে। তোমরা চাইলে কিন্তু আমাদের এই বসন্ত রায় মন্দিরে আসতে পারো। টাটা।